অর্থমন্ত্রী Nirmala Sitharaman পেশ করলেন তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট। আপনারা জানেন যে ভোটের কারণে এবছর প্রথম দিকে পূর্ণাঙ্গ বাজেট পেশ করা সম্ভব হয়নি, অন্তরিম একটা বাজেট পেশ করা হয়েছিল। এবার আজকে অর্থমন্ত্রী Nirmala Sitharaman পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেন। প্রত্যেকেই তাকিয়েছিলেন যে এই বাজেটে কি কি সুরাহা হয়। বিশেষ করে আম জনতা যারা চাকরি করে সরকারি বেসরকারি, তারা যেমন Income Tax ছাড়ের দিকে তাকিয়েছিল, তেমনি ভারতবর্ষের কিছু রাজ্য তাকিয়েছিল এই বাজেটের দিকে যে এই বাজেটে তাদের কিছু সুরাহা হবে কিনা। শেষ অবধি দেখা গেল যে এনডিএ সরকারের প্রধান বিজেপি ছাড়া প্রথম দুই যে জোট শরিক তাদের কিন্তু সুবিধা হলো। অন্ধ্রপ্রদেশ এবং বিহার, চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশ এবং নীতিশ কুমারের বিহার কিন্তু সুবিধা পেল। অন্যদিকে অন্যদিকে নবীন পটনায়ককে হারিয়ে প্রথম ক্ষমতায় আসা বিজেপি ওড়িশাতে সুবিধা পেল এবং সেই সঙ্গে আরো একটা রাজ্য চমকপ্রদ সুবিধা পেয়েছে, যেটার নাম লিস্টে যে থাকবে, নির্মলা সীতারামনের লিস্টে থাকবে কেউ ভাবেইনি। জানেন রাজ্যটার নাম কি? বাংলা। কি হলো এবারের বাজেটে? মোটামুটি দশ মিনিট সময়ের মধ্যে সবটা শোনানোর চেষ্টা করব। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট, এবং শুধু তাই নয়, নতুন সংসদ ভবনে এই প্রথমবার বাজেট পেশ হলো। বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. আজকে একটা রেকর্ডও তিনি স্পর্শ করেছেন, মোরারজি দেশাইয়ের রেকর্ড। পরপর সাতবার বাজেট পেশ করে তিনি সেই রেকর্ড স্পর্শ করেছেন। এবং আজকের বাজেটে, বাজেটের মূল ঘোষণায় যাওয়ার আগে প্রথমেই একেবারে আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমাটা দেখে নি, যেটা দেখেই সাধারণত মানুষের বিশেষ আগ্রহ থাকে। খুব একটা বেশি পরিবর্তন হয়নি, যেটা সাধারণত চাকরিজীবী এবং যারা বছরে তিন লাখ, চার লাখ, দশ লাখ টাকা ইনকাম করেন তারা ভেবেছিলেন যে আয়কর ছাড়াবে ঊর্ধ্বসীমা একটু বাড়ানো দরকার। এতটাই মূল্য বৃদ্ধি হয়েছে যে এই ধরনের ইনকাম এখন আর কোনো কাজে লাগছে না যদি এতটা ট্যাক্স দিতে হয়। খুব একটা বেশি পরিবর্তন হয়নি। আয়কর ছাড়ের ঊর্ধ্বসীমা কি ঘোষণা করা হলো? জিরো থেকে তিন লাখ টাকা কোনো আয়কর দিতে হচ্ছে না, তিন থেকে সাত লাখ টাকা পাঁচ শতাংশ হারে আয়, সাত থেকে দশ লাখ টাকা দশ শতাংশ হারে আয়কর, দশ থেকে বারো লাখ টাকা পনেরো শতাংশ হারে আয়কর, বারো থেকে পনেরো লাখ টাকা কুড়ি শতাংশ হারে আয়কর এবং পনেরো লাখ টাকার উপরে তিরিশ শতাংশ হারে আয়কর দিতে হবে। এই নিয়মটার একটু চেঞ্জ আনলে সাধারণ মানুষের একটু উপকার হতে মনে করছেন বিশেষজ্ঞরা, কারণ আয় বাড়লেও মূল্যবৃদ্ধি যে পরিমাণে বাড়ছে তাতে এই আয়টা কিছুই নয়। ফলে এত টাকা যদি ট্যাক্স দেবেন তাহলে এই মূল্যবৃদ্ধির বাজারে যারা ইনকাম করে টিকে আছেন তারা কি করে জীবন কাটাবেন? যেটা আরেকটু পরিবর্তন হওয়া উচিত ছিল বলে মনে করছেন সাধারণত যারা চাকুরিজীবী, সরকারি বা বেসরকারি চাকুরিজীবী তারা। অন্যদিকে আজকে যেটুকু আশা করা গেছিল ঠিক সেটাই হয়েছে। এনডিএর দুই প্রধান শরিক দল, নীতিশ কুমারের জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলুগু দেশম পার্টি বিশেষ সুবিধা পেয়েছে। অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে আমরা দেখলাম অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানীর জন্য পনেরো হাজার কোটি টাকা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman, যেটা চন্দ্রবাবু নাইডু বারবার চাইছিলেন, তাদের জন্য বিশেষ প্যাকেজ। আজকে দেখলাম অন্ধ্রপ্রদেশের সেই নতুন রাজধানীর জন্য পনেরো হাজার কোটি টাকা ঘোষণা করলেন। বাজেটে পূর্ব ভারতের জন্য ঘোষণা রয়েছে, একাধিক এক্সপ্রেসওয়ে রয়েছে। শুধু অন্ধ্রপ্রদেশ নয়, বিহারও কিন্তু এই বাজেটে বিশেষ সুবিধা পেয়েছে। স্বাভাবিক ব্যাপার, এনডিএ যেটা জোট শরিক, তার প্রধান দুই শরিক হচ্ছে এই বিহার এবং তেলুগু দেশম পার্টি। বিহারের জেডিইউ নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু, তারা বিশেষ সুবিধা পেয়েছে। আরেকটা রাজ্য সুবিধা পেয়েছে, সেটা হচ্ছে ওড়িশা। সম্প্রতি নবীন পট্টনায়ককে হারিয়ে ক্ষমতায় আসা বিজেপি বিশেষ সুবিধা পেয়েছে। কিন্তু এই লিস্টে চারটে রাজ্যের নাম আছে, আরো একটা রাজ্য বিশেষ সুবিধা পেতে চলেছে এবং সেই রাজ্যটার নাম সত্যি অবাক করা, রাজ্যটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ সুবিধা পেতে চলেছে। আরো একটা বড় ঘোষণা করেছে যে দেরিতে আয়কর জমা দেওয়া দিলে জমা দিলেও কম জরিমানা হবে। দেরিতে আয়কর বা টিডিএস জমা দেওয়াটা এখন আর অপরাধের মধ্যে পড়ে না, কম জরিমানা হবে, জানিয়ে দিয়েছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. আমরা যেটুকু দেখতে পেলাম যে প্লাস্টিক জাত দ্রব্যের দাম বাড়ানো হচ্ছে, সোনা রূপো মোবাইলের দাম কমছে, সৌর বিদ্যুৎ যেটা ভারতবর্ষের সরকার চাইছে আরো বেশি পরিমাণে ব্যবহার হোক, সৌর বিদ্যুতের দাম কমছে, ক্যান্সারের তিনটে জীবনদায়ী ওষুধের শুল্কে ছাড় দেওয়া হলো, ফলে ক্যান্সারের ওষুধের দাম কমবে বলে আশা করা হচ্ছে। বিদেশি বিনিয়োগ আনতে কিন্তু নিয়ম আরো স্বচ্ছ করা হচ্ছে, পরিকাঠামো উন্নয়নে জোর দেওয়া হয়েছে। আমরা দেখলাম আজকের বাজেটে পরিকাঠামো উন্নয়নের জন্য খরচা হবে প্রায় এগারো দশমিক এগারো কোটি টাকা, যেটা ভারতীয় জিডিপির প্রায় তিন দশমিক চার শতাংশ। পর্যটনে বিশেষ জোর দেওয়ার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. ভারতবর্ষকে বিশ্বের পর্যটন মানচিত্রে শীর্ষে তুলে আনার কথা হচ্ছে। অসম হিমাচল প্রদেশকেও যে বন্যা হচ্ছে অসম হিমাচল প্রদেশে আপনারা দেখেছেন, তার জন্য বিশেষ সাহায্য করা হবে। একইভাবে সাহায্য করা হবে উত্তরাখণ্ড এবং সিকিমকেও। ফলে চারটে রাজ্যকে শুধুমাত্র বন্যা বা এই প্রাকৃতিক দুর্যোগের জন্য বিশেষ সাহায্য করা হচ্ছে অসম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এবং সিকিম। গ্রামান্বয়নে জোর দেওয়া হয়েছে, গ্রামে যাতে অর্থনৈতিকভাবে কমজোরি গরিব মানুষদের উপকারে লাগে সেজন্য গ্রামোন্নয়নের জন্য দুই দশমিক ছয় ছয় লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যাতে বিরোধীরা বলতে না পারে যে গরিবদের জন্য এই বাজেটে কিছু নেই। মহিলাদের জন্য সম্পত্তি এবং বাড়ি বা ফ্ল্যাট কেনায় স্ট্যাম্প ডিউটিতে ছাড় দেওয়া হয়েছে, ফলে মহিলারা যে কোনো সম্পত্তি কিনতে গেলে তাদের কম টাকা লাগবে। কর্মসংস্থানের উপর জোর দেওয়া হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে কর্মসংস্থান, ইন্টার্নশিপ করানোর জন্য প্রায় এক কোটি যুবক যুবতী এই আগামী পাঁচ বছরে উপকৃত হবেন। ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে জোর দেওয়া হয়েছে, আমরা যে ঘোষণাগুলো দেখলাম তাতে ঋণের ব্যবস্থা আরো স্বচ্ছ করা হয়েছে। এবার আসি যেটা দিয়ে প্রথম শুরু করেছিলাম, অন্ধ্রপ্রদেশ এবং বিহার উন্নয়নে কিন্তু দরাজ কেন্দ্র। বিহারের বিভিন্ন সড়ক প্রকল্পের জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিশেষ আর্থিক সহায়তা করেছে অন্ধ্রপ্রদেশকে, পনেরো হাজার কোটি টাকা অতিরিক্ত অর্থ পাবে তাদের রাজধানী গড়ে তুলতে। অমরাবতী নতুন রাজধানী আপনারা জানেন, যার জন্য চন্দ্রবাবু নাইডু বিশেষ তদবির করেছিলেন কেন্দ্রীয় সরকারের কাছে। বিহারের জেডিইউ এবং টিডিপি, এই যে মোদী সরকার আপনারা জানেন দুশো চল্লিশের মধ্যে যে আটকে গেছে, আবকি বার চারশো বার হয়নি, তার জন্য জিডিপি এবং তেলুগু দেশম পার্টির সাহায্য নিতে হয়েছে। এই দুটি পার্টি এবং তাদের রাজ্যকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় আগামী পাঁচ বছরে আমরা দেখতে পেলাম তিন কোটি বাড়ি তৈরি হবে, তিন কোটি গরিব মানুষ উপকৃত হবে, যদি না আমাদের মতন সেই আবাস যোজনা তৃণমূলের নেতা নেত্রীদের হাতে চলে যায়। এর জন্য বরাদ্দ করা হয়েছে এক দশমিক পাঁচ দুই লক্ষ কোটি টাকা। দেশের পূর্ব দিকে নজর দেওয়া হয়েছে। দেশের পূর্ব দিকে চার রাজ্য পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ এবং বিহার বিশেষ উন্নয়ন তো শুনলেন, এর সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের দিকেও জোর দেওয়া হয়েছে। তৈরি করা হবে কলকাতা অমৃতসর বাণিজ্য সড়ক। আমাদের যে বিভিন্ন ব্যবসা হয় পাঞ্জাবের সঙ্গে, আপনারা জানেন, তার জন্য কলকাতা অমৃতসর বিশেষ বাণিজ্য সড়ক তৈরি হবে, তার জন্য প্রচুর টাকা বরাদ্দ করা হয়েছে। প্রভিডেন্ট ফান্ডে ভর্তুকি দেওয়া হয়েছে, আমরা দেখতে পেলাম। এছাড়া Nirmala Sitharaman আরো বিশেষ কিছু জানিয়েছেন, বিশেষ করে মহিলাদের অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী করার জন্য অনেক কিছু ঘোষণা করা হয়েছে। সাধারণ মানুষ যেটা জানতে চান যে কোন পণ্যের দাম বাড়লো, কোন পণ্যের দাম কমলো। আপনারা জানেন সাধারণত পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো কমানোর উপর এই জিনিসগুলোর দাম নির্ভর করে। যেটুকু আমরা প্রাথমিকভাবে জানতে পারলাম যে আপাতত যেটুকু বাজেট দেখে মনে হচ্ছে মোবাইল, চার্জার, ক্যান্সারের তিন ওষুধ, সোনা, রূপো, প্লাটিনাম, চর্মজাত পণ্য, পঁচিশটি খনিজ পদার্থ, বৈদ্যুতিন সামগ্রী, সৌরবিদ্যুৎ, এগুলোর দাম কমতে চলেছে। যেগুলো মানুষের খুব ভরসা ছিল সেগুলোর দাম কমতে চলেছে। অন্যদিকে দাম বাড়ার ক্ষেত্রে আমরা দেখলাম plastic, P V C flex, solar panel এগুলোর দাম বাড়তে চলেছে। যদিও সৌর বিদ্যুতের দাম কমবে বলেই ঘোষণা করা হয়েছে, কিন্তু সোলার প্যানেলের দাম বাড়ছে। আমি জানি না দুটো কিভাবে সাযুজ্য হবে। একাধিক পণ্যের দাম কমানোর কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. মনে করা হচ্ছে লোকসভা ভোটে বিজেপির এই যে ব্যর্থতা, আবকি বার চারশো পারের ডাক দিয়ে দুশো চল্লিশে আটকে যাওয়া, তার পেছনে কর্মসংস্থান একটা বড় ভূমিকা নিয়েছে। কর্মসংস্থান কমে আসছে, সেজন্য কর্মসংস্থানের উপর এবারের বাজেটে জোর দেওয়া হলো। শুধু তাই নয়, ছোট ছোট যে স্টার্ট আপ গুলো সংস্থা আছে সেইগুলোকেও যাতে তারা লোন পেতে পারে, তাদের ব্যবসার ক্ষেত্রে এগুতে পারে, সেজন্য সাহায্য করা হবে। আগামী পাঁচ বছরে প্রায় চার কোটি নতুন কর্মসংস্থানের লক্ষ্য নিয়ে এগুচ্ছে মোদী সরকার, এমনটাই Nirmala Sitharaman ঘোষণা করা হয়েছে। কর্মসংস্থান বাড়ানোর পাশাপাশি পর্যটনে যোগ দেওয়া হয়েছে যাতে কর্মসংস্থান আরো বাড়ে, বৈদেশিক মুদ্রা আসে। আমরা দেখলাম যে কাশী বিশ্বনাথের ধাঁচে করিডর মহাবোধি বিষ্ণুপদে জোর দেওয়া হচ্ছে, ঢেলে সাজানো হবে বুদ্ধগয়া, রাজগীর, নালন্দাকে পর্যটন ক্ষেত্র ঘোষণা করা হবে, ঘোষণা করেছেন Nirmala Sitharaman. এবং আপনারা দেখলেন যে রাম মন্দির নিয়ে যে আবেগ তৈরি করা হয়েছিল সেই আবেগ কিছুটা স্তিমিত। রাম মন্দির যেখানে হয়েছে সেই অযোধ্যা, সেটা যেটা লোকসভা কেন্দ্র, সেখানেও বিজেপির হার হয়েছে, আপনারা দেখেছেন। এবং তারপরে পর্যটনের উপর জোর দেওয়া হয়েছে, বুদ্ধগয়ার মহাবোধি মন্দির, বিষ্ণুপদ মন্দির, রাজগীরের মতো হিন্দু এবং জৈনদের পবিত্র তীর্থক্ষেত্রে যাতে কাশী বিশ্বনাথের সঙ্গে একই করিডোরে আনা যায়, সেই জন্য পর্যটনের উপর যোগ দিচ্ছে, জোর দিচ্ছে মোদী সরকার।
যারা আয়কর দেন তাদের জন্য আরেকটা স্বস্তির খবর যে নতুন কর কাঠামোয় স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করা হলো এবং নতুন কর কাঠামোয় বেতনভুক যারা কর্মী আছেন তারা আর্থিক বর্ষে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আয়কর বাঁচাতে পারবেন। আরো একবার সীমারেখা থেকে বলে দিই, জিরো থেকে তিন লাখ পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে হচ্ছে না, তিন থেকে সাত লাখ টাকা আয় দিতে হবে পাঁচ শতাংশ কর, সাত থেকে দশ লাখ টাকা আয় দিতে হবে দশ শতাংশ কর, দশ থেকে বারো লাখ টাকা আয় দিতে হবে পনেরো শতাংশ কর, বারো থেকে পনেরো লাখ টাকা আয় দিতে হবে কুড়ি শতাংশ কর এবং পনেরো লাখের উপরে দিতে হবে তিরিশ শতাংশ কর, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। এই হচ্ছে এখনকার খবর। প্রাথমিক পর্বে যেটুকু খবর পাওয়া গেছে, পরে বিশেষজ্ঞদের কথা নিয়ে আরো বেশি চুলচেরা বিশ্লেষণ হবে এবং তার জন্য আপনাদের নজর রাখতে হবে the news বাংলার পর্দায়। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।